হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে, যেই ব্যাপারটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ তোলপাড় হয়েছে। একটা অল্প বয়সী দুটো ছেলে মেয়ের প্রেম, যেটাকে আমরা অনেকেই বলি নিব্বা নিব্বির প্রেম। এখন যেরকম সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে viral নিব্বা নিব্বির প্রেম, তো সেইখানে ছেলেটির নাম হচ্ছে মিস্টার সাজিদ, আর মেয়েটির একটা চ্যানেল রয়েছে, ছেলেটিরও একটা চ্যানেল রয়েছে। মেয়েটির চ্যানেলের নাম হচ্ছে হানি বানি, পুরো চ্যানেলের নাম আমি বললাম না। তো ছেলেটি এবং মেয়েটির মধ্যে ভালোবাসা হয় এবং ছেলেটি একটা অন্য ধর্মের, I mean মুসলিম ধর্মের ছেলেটি রয়েছেন, যেই কারণের জন্য মেয়েটির সঙ্গে যখন প্রেম হয় এবং মেয়েটি তার বাড়ির অমতে গিয়ে এই ছেলেটিকে বিয়ে করে এবং সোশ্যাল মিডিয়ায় এই ছেলেটি viral ফেস কি হিসাবে না একাধিক বিয়ে এই ছেলেটি করেছে। একাধিক বিয়ে করেছে মিন্স সেটা কিন্তু প্র্যাঙ্ক ভিডিও ছিল, সেটা আমরা পরবর্তীকালে এর ভিডিও থেকেই জানতে পারি যে যেই যেই বিয়েগুলো করা হয়েছে ওগুলো একটাও সত্যি বিয়ে না, প্রত্যেকটা নাকি প্র্যাঙ্ক ভিডিও ছিল। ও কিছুদিন আগে মন্দিরে একটি মেয়েকে সিঁদুর পরায়, যেটা অবভিয়াসলি এই মেয়েটি নয়, অন্য একটি মেয়ে ছিল। সেটাও পরবর্তীকালে জানা যায় সেটা প্র্যাঙ্ক ভিডিও, কারণ ওরা আবার সেটা ক্লিয়ার করে যে না, আমরা কিন্তু সত্যি সত্যি বিয়ে করিনি, মেয়েটিকে একটি মেয়ে আর কি সিঁদুর পরিয়ে শুটিং করার জন্য সিঁদুর সুন্দর করে পরিয়েছিল, ও জাস্ট উপর থেকে মানে সিঁদুরটা এরকমভাবে আর কি পরানোর একটা নাটক করেছিল, ও সিঁদুর পরায়নি। তো তারও আগে আরও একটি মেয়ের সঙ্গে ও কিন্তু ওদের ধর্মে আর কি ওই লিখে আর কি রেজিস্ট্রি করে যেরকম বিয়ে হয় ওই রকম একটা নাটক করেছিল, যেটা নিয়ে পরবর্তীকালে জলঘোলাও হয়েছিল যে একটি রেজিস্ট্রি ম্যারেজ করার পরে কি করে আরেকটা মেয়েকে আবার বিয়ে করতে পারলো, যেটা নিয়ে কিন্তু এরা দুইজন স্বামী স্ত্রী বসে ক্লারিফিকেশন দিয়েছিল যে না, ওটা একটা শুটিং করা হয়েছিল এবং মানুষকে মানে কি বলবো ভিডিওর সাথে প্র্যাঙ্ক করার জন্য ওটা একটা ভিডিও করা হয়েছিল, ওটা সত্যিকারের কোনো বিয়ে হয়নি। মেয়েটি বলছে যদি একে আমি সত্যিকারের যদি ওই মেয়েটির সঙ্গে রেজিস্ট্রি করে বিয়ে হতো তাহলে আমি কে, আমি কি করে এখানে বসে আছি, এমন হয়েছে। এবার রিসেন্ট আমি হঠাৎ কাল পরশু দিনকে সম্ভবত ফেসবুক দেখতে দেখতে একটা ভিডিও আমার চোখের সামনে আসে, যেটা এই ছেলেটির ভিডিও, এবং সেখানে ছেলেটি ফোন করেছে, মেয়েটির বাড়ির লোককে ফোন করেছে। মেয়েটির বাড়ির লোককে ফোন করার পরে ফোনটা সম্ভবত মেয়েটির মাসি ধরেছে এবং সেখানে মেয়েটি ছেলেটিকে ভীষণ বাজেভাবে তার সঙ্গে কথাবার্তা বলেছে এবং বলছে কোথায় আছে, কি জোর মানে কি হয়েছে, কোথায় আছে, তোর জানার দরকার নেই, তুই তো মানে তোকে বলবো না, তুই জানবিও না, তোর এই নেই, তোর কোনো দরকার নেই, অমুক তমুক বলে খুব বাজে ভাষায় ছেলেটির সঙ্গে কথা বলে। এবং ছেলেটি উত্তেজিত হয়ে হয়ে গিয়েও আবার ঠান্ডা হয়ে আবার জিজ্ঞাসা করে মেয়েটি কোথায় আছে, কোন হাসপাতালে আছে। কারণ তার আগে আমরা একটা ক্লিপিংস ওর চ্যানেল থেকে দেখতে পাই, মেয়েটার চ্যানেল থেকে দেখতে পাই, যেখানে মেয়েটিকে অ্যাম্বুলেন্সের ট্রেচারে করে তোলা হচ্ছে, অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। মেয়েটি কি হয়েছে, মেয়েটি কিছু খেয়েছিল কিনা, কি কারণের জন্য হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, সেটা কিন্তু মেয়েটির বাড়ির লোকরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদেরকে কিছু জানায়নি। সেখানে দাঁড়িয়ে যেটা শোনা গেল যে ছেলেটি আর মেয়েটি নিজেরা নিজেদের মতে আর কি বিয়ে করে, বা মানে মেয়েটির বাড়ির লোক একেবারেই রাজি ছিল না, যেহেতু ছেলেটি একটা অন্য ধর্মের। এবং সেখানে দাঁড়িয়ে তারা 3-4 মাস সংসার করার পরে মেয়েটি বিয়ে করার পরপরই কিন্তু মেয়েটি তার দাদু ঠাকুমা দাদু দিদিমার কাছে যায় এবং সেখানে যাওয়ার পরে ওদের কিন্তু মারধর দেওয়া হয়, বিশেষ করে ছেলেটিকে কিন্তু মারধর দেওয়া হয় সেখানে। সেই ভিডিও আমরা দেখেছি যে ছেলেটিকে মারধর দেওয়া হয় এবং মেয়েটি এসে বলে যে তার মানে দাদু এবং দিদিমা এরকম যে একটা ঘটনা ঘটাবে তাদের ধারণার বাইরে ছিল, তারা কল্পনাই করতে পারেনি এরকম কিছু তারা করতে পারে। পরবর্তীকালে 3-4 মাস সংসার করার পরে মেয়েটি তার বাড়ির থেকে তার দাদু দিদিমা এবং মাসি আসে। বোঝা যাচ্ছে মেয়েটির পরিবারে মেয়েটির মামা বাড়ির লোকদের প্রাধান্য খুব বেশি, কারণ এখানে এখনো পর্যন্ত কিন্তু মেয়েটির বাবার দিক দিয়ে কোনো কাউকে আত্মীয় স্বজনকে এখনো আমরা ক্যামেরার সামনে দেখিনি। এবং মেয়েটির দাদু দিদিমা এবং মাসি এসে মেয়েটিকে বুঝিয়ে টুঝিয়ে বাড়ি নিয়ে যায়। বাড়ি নিয়ে যাওয়ার পরে তারপরে গিয়ে তারা তাদের রূপ দেখায় এবং সেইখানে মেয়েটি বুঝতে পারে যে তারা আর আমাকে যেতে দেবে না, এই প্ল্যানিং প্লটিংটা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটি একটা ভিডিও কোনো একটা ঘরে বসে একটা ভিডিও করছিল, সেই সময় তার মাসি এসে সেই ভিডিও চলাকালীন অবস্থাতেই যে তুই কোথায় ফোন পেলি বলে তাকে দামাদাম তাকে মারা শুরু করে দেয় তার মাসি। এবং সেই সময় মেয়েটির কাছ থেকে তারপরে ফোনটা সম্ভবত কেড়ে নেওয়া হয়। তো এখানে মেয়েটাকে যে মারধর করা হচ্ছে, মারধর করা মানে করে তার পরবর্তীকালে আমরা একটা ভিডিও রিসেন্ট একদিন আগের একটা ভিডিও আমরা দেখতে পাই মেয়েটিরই চ্যানেলে। সেখানে দেখা যাচ্ছে যে মেয়েটাকে হাত থেকে শাখা পলা সমস্ত কিছু খুলে শাড়ি টাড়ি খুলে মেয়েটিকে একদম সিঁদুর টিঁদুর মুছিয়ে প্লেন একেবারে সাদা ঝকঝক করছে সিঁথি, পুরো সাদা সিঁথি করে মেয়েটিকে একদম আনম্যারিড মেয়ের মতন করে বসিয়ে মাসি তার পাশে নিয়ে বসেছে এবং রীতিমতন ছেলেটিকে থ্রেট দিচ্ছে, যদি যদি আমাদের বাড়ির মেয়ের কিছু হয় তোকে দেখে নেব, তোর কি ক্ষমতা আছে আর আমি কতদূর যেতে পারি তোকে দেখাবো, যদি আমার বাড়ির মেয়ের কিছু হয়। কারণ তুই এখনো যোগাযোগ রাখছিস, তুই যদি যোগাযোগ না রাখা বন্ধ না করিস এর ফল কিন্তু ভীষণ খারাপ হবে, আমি তোকে বলে দিলাম। এইভাবে থ্রেট কিন্তু মেয়েটির মাসি ছেলেটিকে দিচ্ছে। একটা মেয়ে একজনকে ভালোবাসলো, তারপরে সেই মেয়েটা বাড়ির অমতে গিয়ে বিয়ে করলো, তারপরে মেয়েটা 4-5 মাস সেই ছেলেটির সঙ্গে সংসার করলো, তারপরে তার বাড়ির লোকের মনে হলো এই ছেলের সঙ্গে আমার মেয়েকে থাকতে দেব না, তারা বাড়িতে নিয়ে আসলো, শাখাপলা খুললো, খুলে মেয়েকে স্নান করালো, হ্যাঁ সাবান টাবান দিয়ে স্নান করিয়ে স্মৃতি টিতি পরিষ্কার করে দিয়ে সেই মেয়েটিকে আনম্যারিড মেয়ে হিসাবে পরিবেশন করার চেষ্টা করলো। মেয়েটি বলছে আমি আমার বাবা মাকেও কষ্ট দিতে পারবো না এবং আমি আমার ভালোবাসাকেও কষ্ট দিতে পারবো না, I mean আমার হাজব্যান্ডকেও কষ্ট দিতে পারবো না। তো এখানে বলবো সবার আগে মেয়েটিকে যে এই জিনিসটা তোমার আগে ভাবা উচিত ছিল, একটা ছেলের জীবন নষ্ট করার আগে এই কথাটা ভাবা উচিত ছিল। কারণ আজকে তুমি ছেলেটিকে একটা মানসিক বিধ্বস্ত মানসিক অবস্থার মধ্যে দিয়ে ফেলে চলে এসছো। সে জানে না যে তোমার এই আশাটাই শেষ আশা, তুমি তার কাছে আর যাবে না। তোমার বাড়ির লোক তোমাকে ভুলিয়ে বালিয়ে নিয়ে এসছে, তুমি আসার পরে তোমার মাসি বলছে তোমরা যোগাযোগ রাখছো, অথচ ছেলেটি উদ্ভ্রান্তের মতন ছোটাছুটি করছে। রিসেন্ট হাত টাত কাটারও একটা ভিডিও এসছে, সেখানে তুমি তোমার বলছো যে না তো বাবা মাকে কষ্ট দিতে পারবে, না তো স্বামীকে কষ্ট দিতে পারবে। একসাথে দুতরফকে খুশি কখনোই করা যায় না, যদি না তারা সমজদার হয়। তোমার মা বাবা যদি সেই বোঝার জায়গায় না থাকে যে আমরা মানব না মানে মানবই না, এরকম বহু বাবা মার ঘাউড়ামিতে বহু বহু সম্পর্ক নষ্ট না, বহু বহু ছেলে মেয়ে ধ্বংসের মুখে পতিত হয়েছে মা বাবার জিদের কারণে। বহু সম্পর্ক এমন হয়েছে ছেলে মেয়েরা আগে আগে অনেক আমরা দেখেছি এরকম সম্পর্ক যে জীবনে আর তারা ছেলে মেয়ে দুটো বিয়েই করেনি, মেয়েটিও আর বিয়ে করেনি, ছেলেটিও আর বিয়ে করেনি, সারা জীবন তারা আইবুড়ো থেকে রয়ে গেছে। আবার অনেক সময় দেখেছি তারা জীবনের একেবারে মানে মারাত্মক ধরনের একটা রাষ্ট্রিক ডিসিশন নিয়ে তাদের জীবনকেই এন্ড করে দিয়েছে, এরম ঘটনাও আমরা দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন সিদ্ধান্তটা নিয়েছো, বিয়ের মতন একটা সিদ্ধান্ত নিয়েছো এবং বিয়েটা পরিপূর্ণ করে তার সঙ্গে রীতিমতন 4-5 মাস সংসার করে ফেলেছো, তারপরে সেই ছেলেটিকে ছাড়ার কথা ভাবার আগে তোমার দুবার ভাবা উচিত। কারণ বিয়েটা একটা ছেলে খেলার বিষয় নয়, যখন ইচ্ছা সিঁদুর পরলাম আর যখন ইচ্ছা সিঁদুর মুছে বাড়ি চলে এসে আনমেরিড মেয়ে সেজে গেলাম।
তোমার বাড়ির লোককে বোঝানোর দায়িত্ব তোমার। আর যদি তারা না বোঝে, তাদেরকে বলো ছেলেটির মধ্যে কি কারণ আছে যেই কারণের জন্য তারা মানছে না বা মানতে চাইছে না, সেটা কি তাদের জিদ নাকি অন্য কোনো কারণ আছে? আজকালকার দিনে ধর্মটা কোনো ঘটনা নয়। এরকম বহু হিন্দু মেয়েরা মুসলিম ছেলেদেরকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করছে, আবার বহু হিন্দু ছেলেরাও মুসলিম মেয়েদেরকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করছে। সেখানে দাঁড়িয়ে তোমার বাড়ির লোক এখনো পর্যন্ত কোনো ক্লারিফিকেশন দেয়নি কি কারণের জন্য তারা ছেলেটিকে মানছে না, কি কারণের জন্য তাদের এই ছেলেটিকে পছন্দ নয়। সেখানে তারা তোমাকে নিয়ে এসছে। তুমি ভাবছো তুমি দুই নৌকায় পা দিয়ে চলবে, দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, দুই নৌকায় পা দিয়ে চলা যায় না। মা বাবাকে খুশি করতে গেলে স্বামীকে ছাড়তে হবে, কিন্তু স্বামীকে যখন বিয়ে করেছো ছাড়ার জন্য নিশ্চয়ই বিয়ে করনি, ছাড়ার জন্য বিয়ে করনি। তাহলে বিয়ের মতো ডিসিশন যখন নিতে পেরেছো তখন বাবা মাকে বোঝানোর দায়িত্ব তোমার। আর বাবা মা যদি না বোঝে সেই ক্ষেত্রে তোমাকে কি সিদ্ধান্ত তুমি নেবে সেটা তুমি ঠিক করবে। অনেকেই দেখলাম comment বক্সে গিয়ে লিখেছেন যে তোমার বাবা মাকে, বাবা মা জন্ম দিয়েছে সেই বাবা মাকে কখনোই কষ্ট দেওয়াটা উচিত না। কিছু কিছু ক্ষেত্রে অনেক ডিসিশন এমন নিতে হয় যেটা বাবা মার অনিচ্ছাই নিতে হয়, পরবর্তীকালে সেই সিদ্ধান্তটা কিন্তু সঠিক সিদ্ধান্তে পরিণত হয়। আপনারা বহু ক্ষেত্রে এরকম ঘটনা দেখেছেন, ছেলেমেয়েরা নিজেরা পছন্দ করে বিয়ে করেছে, বাবা মা মেনে নেয়নি, পরবর্তীকালে সেই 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 জামাই মা বাবার আদরের একেবারে প্রিয় জামাই হয়ে গেছে, মেয়ের থেকেও জামাই বেশি আদরের হয়ে গেছে। এরকম ঘটনা আপনারা দেখেননি? সমাজে অহরহ এরকম ঘটনা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছেলে বিয়ে করেছে, সদ্য বিয়ে করা একটা ছেলের কাছ থেকে তার স্ত্রীকে সরিয়ে নিয়ে এসে যদি বলুন তো আজকে এই ছেলেটাও তো একটা খারাপ কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারে, যদি নিয়ে নেয় আপনারা কেউ বলুন তো এই বাড়ির লোকদের ক্ষমা করতে পারবেন? ক্ষমা করতে পারবেন? তখন যারা আজকে comment লিখছে যে মা বাবাকে ছেড়ো না, দরকার হলে স্বামীকে ছেড়ে দাও, তারাই দেখবেন তখন ক্ষমা করতে পারবেন না নিজেদের এই চিন্তা ভাবনাকে। আমার মনে হয় আপনাদের উচিত বাড়ির বড়রা প্রত্যেকে এক জায়গায় বসে একটা সুস্থ সুন্দর মীমাংসা করা, যে কি করে এই ছেলেটিকেই হ্যাঁ আপনাদের মনের মতন তৈরি করে নেওয়া যায়। কারণ ছেলেটি একটা viral ফেস এবং তার চ্যানেলে ভিউজ যথেষ্ট ভালো, এবং আপনার মেয়ে আর এই ছেলেটি মিলে আমি দেখেছি বেশ মানে সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও ওরা ওদের মতন কিন্তু করছে, এবং যেই ভিডিওগুলোতে ভিউয়ার্সও মানে ভিউজও ভালো হচ্ছে, ভিউজও ভালো হচ্ছে। আজকালকার দিনে বহু ছেলেমেয়েরা এই সোশ্যাল মিডিয়াটাকে প্রফেশন হিসাবে নিয়ে জীবনে এগিয়ে গেছে এবং তারা খুব সুখে শান্তিতে সংসার করছে। এমন অনেক অনেক কাপেল রয়েছে দেখুন YouTube এ যারা কাজ করে।
সেখানে আপনার এই মেয়েটির যে মাসির আচরণ দেখছি, তার মাসির আচরণ দেখলে মানে মানে যেমনি ঔদ্ধত্য তেমনি তার বিহেভিয়ার খারাপ। এবং তিনি বলছেন যে মেয়েটি ডিপ্রেশনে চলে গেছে। যদি কোনো মেয়ে ডিপ্রেশনে চলে যায়, অনেকেই বলছেন নাটক, কেন বলছেন নাটক সেটাও বলি, যে মেয়েটির ভিডিওর শেষ পর্যায়টা যদি দেখেন, যেই ভিডিওটা একদিন আগে ছেড়েছে, শেষের দিকের ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে মেয়েটি কনভারসেশন করেছে, মানে সুন্দরভাবে তার ভয়েস ওভার দিয়েছে, মিউজিক অ্যাড করেছে, সুন্দর থাম্বনেল দিয়েছে, সুন্দর টাইটেল দিয়েছে। মানে ভিডিওটা viral হওয়ার জন্য যা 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 মেটেরিয়াল দরকার ছিল ওর মধ্যে সমস্তটা পরিপূর্ণ দিয়েছে। পরিপূর্ণ দিয়ে তারপরে সেখানে কিন্তু মেয়েটা ভিডিওটাকে মনিটাইজেশন অন করে ছেড়েছে। যেই কারণের জন্য কিন্তু বারবার প্রত্যেকটা মানুষ মনে করছে যে এটা নাটক। কারণ তোমরা সবাই দেখেছো যে বর্তমানে ব্লগাররা পুরো নাটক করে করে নাটক করে করে তাদের চ্যানেলগুলোকে গ্রো করছে। কেউ পারিবারিক কেচ্ছা নিয়ে আসছে, ননদ বৌদির ঝগড়া নিয়ে আসছে, তো কেউ পরকীয়া নিয়ে আসছে, কেউ স্বামী ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে, যেমন আমাদের শান্তিমাসি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে বলে তার উপরে তার বাচ্চা আর কি বিশু কি করছে, অত্যাচার করছে, সেই ঘটনা তুলে নিয়ে আসছে। এক একজন ব্লগার এক এক রকমভাবে এক একটা ঘটনাকে তুলে এনে আমাদের সামনে প্রেজেন্ট করছে, আর সেটা মানুষ গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে, আর এরা viral হয়ে সেই পয়সায় এরা নক্কর ছক্কর নানান রকম জিনিস করে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই বলছেন যে এটা নাটক, কারণ ডিপ্রেশন যদি হয় সেখানে সেই ডিপ্রেশনের পেশেন্ট কখনোই এত সুন্দর থাম্বনেল, এত সুন্দর টাইটেল, এত সুন্দর মিউজিক অ্যাড করে সেই ভিডিওতে এত সুন্দর ভয়েস ওভার দিয়ে সেই ভিডিও কখনোই পোস্ট করতে পারে না। আমরা এখনো জানি না মেয়েটা সত্যিই কি হয়েছিল। এবং সেদিনকার ছেলেটি যখন পাগলের মতন আপনাদের বাড়ির লোককে ফোন করছিল, সেখানে আপনার বাড়ির লোক সম্ভবত এই মাসিই ফোনটা ধরেছিল, যার কথাবার্তা অত্যন্ত অত্যন্ত জঘন্য কথাবার্তা। তিনি একটা সোশ্যাল মিডিয়ায় একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে একটি ছেলেকে থ্রেট দিচ্ছেন এবং বলছেন, হুমকি দিচ্ছেন, আমার বাড়ির মেয়ের যদি কিছু হয়, আপনার বাড়ির মেয়ের সুখ শান্তি যেখানে আটকে রয়েছে আপনারা তাকে পুরো শেষ করে দেওয়ার প্ল্যানিং প্লটিং করেছেন, তার কাছ থেকে মেয়েটাকে সরিয়ে নিয়ে এসছেন, মেয়েটাকে একটা জায়গায় এনে আবদ্ধ করে রেখে তাকে একটা ঘরের মধ্যে রেখে মারধর করছেন, তারপরে আপনি সোশ্যাল মিডিয়ায় এসে ছেলেটাকে উল্টো থ্রেট দিচ্ছেন, যদি আমার বাড়ির মেয়ের কিছু হয় তাহলে তোমাকে দেখে নেব। আজকে আপনার এই থ্রেটের জন্য ছেলেটিরও তো কিছু হতে পারে, ছেলেটারও তো কিছু হতে পারে, ছেলেটাও তো নিজের কিছু ক্ষতি করে ফেলতে পারে। একটা এই বয়সের ছেলেমেয়েরা যখন প্রেম করে তখন তাদের মধ্যে কতটা অ্যাগ্রেসিভনেস থাকে, কতটা মানে কি বলবো টান থাকে, টান থাকে।
দেখেননি? জানেন না? আপনারাও তো এই বয়সটা পেরিয়ে এসছেন, আপনারাও তো এই বয়সটা পেরিয়ে এসছেন। একমাত্র মেয়ে যখন সেইভাবে আগলে রাখেননি কেন? মেয়ে এইভাবে খুললাম খুললাম প্রেম করার সুযোগ পেল কেন? এবং শুধু পেল না, মেয়ে বাড়ির থেকে বেরিয়ে গিয়ে একটা ছেলেকে আপনাদের অমতে বিয়ে পর্যন্ত করে ফেললো। তারপরে এসে আপনি অন্যের বাড়ির ছেলেকে হুমকি চুমকি ধুমকি দিচ্ছেন। আপনার তো উচিত ছিল বিয়ের আগেই এই সিদ্ধান্তটা নেওয়ার। একটা ছেলে মেয়ে, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে দুটো, এমন নয় তারা বাচ্চা, তারা নিজের মতে প্রাপ্তবয়স্ক দুটি ছেলে মেয়ে নিজের মতে বিয়ে করেছে। আজকে যদি এই ছেলেটা আইনের দ্বারস্থ হয়, আপনি কিছু করতে পারবেন? কিছু করতে পারবেন? হ্যাঁ, আপনি একটা সোশ্যাল মিডিয়ায় এসে একটি ছেলেকে এইভাবে থ্রেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, চুমকি দিচ্ছেন। বন্ধুরা, এইটুকুই বলার ছিল। এবার দেখো সত্যি এটা নাটক হচ্ছে না সত্যি ঘটনা আমরা জানি না। আমি যেটুকু ভিডিও দেখেছি সেই ভিডিওটা অ্যানালাইসিস করে আমি তোমাদেরকে বললাম। এবার দীর্ঘদিন ধরে, কারণ এই ছেলেটি যেহেতু এরও আগে অনেক একাধিক প্র্যাঙ্ক করেছে এবং একাধিক প্র্যাঙ্কের নামে বিয়ে বিয়ে খেলা মানুষকে করে দেখিয়েছে, সেই কারণের জন্য এই ঘটনাটাও কেউ কিন্তু এখন সত্যি বলে মানতে চাইছে না, মানতে চাইছে না। তবে মেয়েটি যেদিনকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ক্লিপিংসটা দেখার পরে ছেলেটার যে উন্মাদনা দেখেছি, সেটা আমার মনে হয়েছে নাটক হতে পারে না। এবার সত্যি মিথ্যা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই comment করে জানিও। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।